অসহায় হতদরিদ্র ফ্যামিলি দেখাবার জন্য আজ আমরা ছুটে চলেছি কালোহাটি গ্রামের অজ এক পাড়াগার ভিতরে, যেখানে যেতে আমাদের এত কাদা, হাঁটু সমান কাদা ভেঙে আমাদের সেই বাড়িতে পৌঁছাতে হচ্ছে। আজ আমরা চলে এসেছি কালোহাটি গ্রামের হতদরিদ্র একটা নিঃসঙ্গ এক দুজন মুরব্বী, যাদের জীবনযাপন কত করুণ কাহিনী, সেটাই দেখানোর উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে, আল্লাহ যে হালে রাখে ওই হালে আসে।
তো আপনাদের কি মানে ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে,
হুম, কি তারা মানে পাশে থাকে না?
পাশেই একটা আছে, আর নেই।
ওই একটা আছে, সেও অসহায়,
ও, একটা আছে, একটা আছে তাও অসহায়, অসহায়, অসহায়।
অসহায়, চালিয়ে খায় অসহায়।
হ্যাঁ মা, তুমি কিভাবে জীবনযাপন করছো এখন? এই
ওই পারে ধরে কাজ করে খায় বাবা।
পরের দুয়ারে কাজ করে খাও, মানুষের বাড়ি বাড়ি কাজ করে,
যে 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 মাসি বাড়ি বাড়ি কাজ করে দেয়, দেয় ভাত মাত দেয়, নিয়ে এসে খাওয়াই, আর যা জোটে তাই নিয়ে এসে খাওয়াই।
তাহলে ইনকামের উপার্জন করা কেউই নেই।
উম, যে না না না, এক ছেলে আছে ভ্যান চালিয়ে খায়, সে বউর খাইতে দেবে না, আমাকে খাতে দেবে। তা বউ
এই এই যে জায়গাটা, এই জায়গাটা কি সরকারি জায়গা?
সরকারি জায়গা, এরকম কয় শতক সরকারি জায়গা, এ আমাদের কিনা জায়গা, কিনা জায়গা সরকারি জায়গা টাকা নিয়েছে তারা, বাইশ হাজার টাকা নিয়েছে সরকারি জায়গা বেঁচে খেয়েছে।
দেখুন বা প্রিয় বন্ধুরা, কি করুণ পরিণতি, এদের ইনকাম উপার্জনের মতো কোনো ব্যবস্থা নাই। চাচা সে অসুস্থ, হাড়ের সমস্যা, শ্বাসকষ্ট, এবং আর তা সেও চোখটা অন্ধ হয়ে গেছে, ইনকাম করার উপার্জন করার কেউই নেই।
আর আমার হাড় হাড় খাওয়া
অসহায় হতদরিদ্র ভাবে মানুষের দিকে চেয়ে থাকা ছাড়া আর কোনো কিছুই তার নেই। প্রতিদিন সকাল হলে এই মা চলে যায় মানুষের বাড়ি কাজ করার উদ্দেশ্যে, এ বাড়ি ও বাড়ি কাজ করে যদি দুমুঠো নিয়ে আসে, দিয়ে যেটাই আনে সেটাই দুজনে ভাগাভাগি করে খাওয়া হয়।
ভাগ করে খাওয়া হয়।
তাছাড়া তাদের আর কোনো চলার কোনো উপায় নেই। আমরা এমন একটা পরিবারে এসেছি আজকে হৃদয় বিদারক, যে কষ্ট দেখেই আমাদের অনেক কষ্ট, আমাদের আসতেই অনেক কষ্ট হয়েছে, যে কাদা পানি ভেঙে এই জায়গায় এসেছি এ দেখানোর মতো না। আমরা দেখিয়েছি যে এত কাদা, তা তার ভিতরে বসবাস করছে এই হতদরিদ্র পরিবার, একজন মা, অসহায় এক বাবা, তাদের এই আর্তনাদ আমরা দেখানোর চেষ্টা করছি। এতই অসহায় যা তাদের দিকে তাকালে মায়া লাগে। অভাগা যেদিকে চাই সাগরও শুকিয়ে যায়, তেমনই একটা করুণ দৃশ্য এই মায়ের দিকে তাকিয়ে পাওয়া যাচ্ছে। মা যেন একেবারে হতবাক হয়ে গেছে, নির্বাক হয়ে গেছে।
কি করবো, ওই কাজ করতে পারি না, এই যে পাই ঘা, এই দেখেন পাই ঘা, এই দেখেন এই গাঙ্গির ঘা ঘা, এই দেখেন পাই ঘা, এই দেখেন, এই দেখেন পাই ঘা, এই পাই ঘা, এ পাই ঘা, এই এ পাই ঘা, এই, এই যে মুখ থেকে দুই পাই, এই আঙুল কাটা, আঙুল কাটা,
ও, এই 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 পায়ে ঘা, হুম হুম এই এই হচ্ছে এই হচ্ছে তাদের করুণ জীবনযাপন। ইনকাম আয়ের উৎস কিছুই নেই, শুধুই ফেলফাল করে মানুষের দিকে চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় তাদের নেই।
পথ নেই আমাকে, কোনো পথ।
হুম,
আমি ওষুধ কিনে ওই পরে কাছে ইয়ে নিয়ে কাজ একজনের কাছে তিরিশ টাকা দিল।
প্রতি প্রতিদিনের ওষুধ কেনার মতো টাকা বা তাদের নাই, আহ, এতই আহ, ই অথ- অথচ দুটো বেরি রোগে আক্রান্ত, চোখটা অন্ধ হয়ে গেছে, হাড়ের সমস্যা, হাড়ের ওষুধ এবং চোখের জন্য তার যে ওষুধটা ডাক্তার সাজেস্ট করেছে সেটা কেনার মতো সমর্থন তার নাই। এই ওষুধ না খেয়েই এইভাবেই আহ, অনাহারে অধ্যহারে জীবনযাপন করেই চলেছে এরা। তাই আমরা আমাদের আহ, ও- ও- আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, এই ধরনের হস- অ- অসহায় হতদরিদ্র পরিবারকে আমরা আপনাদের আমাদের আহ, মাধ্যমে অছিলা স্বরূপ আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাই দেখবেন এদের আহ, এদের দেখার মতো আর পৃথিবীতে আর কেউই নাই। আহ, এবার দেখাচ্ছি তাদের রান্না করা জায়গাটা, যে এই হচ্ছে তাদের রান্না করা জায়গা। আজকের দিনে যে রান্না করেছে আমরা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আহ, সকালের আহ, তাদের আহ, খাবার তৈরি করেছে। এই হচ্ছে চ- ভাতের হাঁড়ি, যা আহ, ফেনা ভাত মতোই আর কি। আর এখানে একটা এই যে রান্না করেছে, এই হচ্ছে তাদের খাবার। আমরা আহ, এটা দেখালাম। হ্যাঁ, তো এই হচ্ছে তাদের আহ, রান্না করার জায়গাটা। দেখলেন কত করুণ কাহিনী, মানুষের জীবন এত কষ্টের হতে পারে, যেটা না দেখালে আহ, আপনাদেরকে কিভাবে অবগত করাবো। বাবা মাকে সামান্য অল্প কিছু টাকা দিয়ে আমরা আহ, ওষুধ বা কেনার জন্য আমরা কিছু অর্থ আহ, দিয়ে যাচ্ছি। মা, এই যে এই টাকাটা নেন, এই যে এই টাকাটা নেন। হুম।
আলহামদুলিল্লাহ।
তাহলে এখানে আমরা আপাতত আপনাদেরকে আমরা পাঁচশত টাকা দিয়ে আপনাদের এই ওষুধ কিনা বা হালকা পাতলা কিছু বাজার করার ব্যবস্থা করে দিয়ে গেলাম।
হ্যাঁ,
আর আহ, আমরা বা, যদি আবার আসি তাহলে আপনাদের জন্য কিছু করার আহ, আশা রেখে গেলাম, যাতে আমরা আসতে পারি আবার আপনাদের মাঝে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।